হ্যালো এভরিওয়ান, চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আমার এই ক্লায়েন্টটার এক্সপিরিয়েন্স। দেখতেই পেলে আমার এই ক্লায়েন্টটার hair density একদমই কম, কিন্তু এই হেয়ার ডেন্সিটি নিয়ে আমি কিভাবে ওর উপর কাজ করেছি, চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তো আমার এই ক্লায়েন্টের নাম হলো প্রিয়া। তো এই ক্লায়েন্টটা আমাকে বুক করেছিল পার্টি মেকআপের জন্য এবং ও আমাকে বলেছিল, আমার হেয়ার কিন্তু একদমই নেই, তো আমার হেয়ার কি করা যাবে? তো আমি বললাম যে হ্যাঁ, করা যাবে না কেন, করতে পারবো, তুমি তা নিয়ে কোনো টেনশন করো না। এরপর আমি গিয়ে ওকে মেকআপ করার পর হেয়ারটা কাজ শুরু করলাম। দেখতে পাচ্ছ পুরো হেয়ারে একদম, জানি না ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছ বা কি কতটুকু বুঝতে পারছো, কিন্তু ওর কিন্তু হেয়ারের ডেন্সিটি বলো একদমই কম ছিল, মানে একদমই কম। তো তা যতটুকু ছিল তা আমি প্রথমে ক্রিম করে নিয়েছি। আর এরকম ক্লায়েন্ট পেলে তোমরা কিভাবে কাজ করবে, তোমরাও পুরোটা ভিডিও দেখে শিখে নাও। তো পুরোটা হেয়ার ক্রিম করার পর আমি এখানে মিডল পার্টিং করে নিয়েছি। তারপর আমি টু পার্ট করে এখানে আমি একটা রাবার ব্যান্ডের সাহায্যে চুলটা বেঁধে নিয়েছি। নিয়ে তারপর এখানে আমি ব্যাক কম করে ভালো করে চুলটাকে একটু ফুলিয়ে নিচ্ছি। আর পেছনেও আমি রাবার দিয়ে বেঁধে ভালো করে হেয়ারটা ব্যাক কম করে নিয়েছি। তোমরাও এভাবে ভালো করে ব্যাক কম করে নেবে, যতটুকু হেয়ার থাকুক না কেন ব্যাক কমটা করা চাই। তারপর ফলস হেয়ারের সাহায্যে ওটাকে আমি আরও আমার যতটুকু দরকার ততটুকু ভালো করে ফুলিয়ে নিয়েছি, মানে ডেন্সিটিটা বাড়ানো আর কি। তারপর ফ্রন্টে আমি এক এক পার্ট করে এখানে ব্যাক কম করে নিয়েছি, মানে পার্ট পার্ট করে। আর মনে রেখো, যখন ব্যাক কম করবে তখন পাউডার আর হলো হার্ড স্প্রে মাস্ট, কিন্তু এগুলো দিয়েই করবে, নয়তো হেয়ারটা আবারও কম দেখাবে। এভাবে করে বোথ সাইডে
ব্যাক কম করে কম করে নেবে। আর যদি কেউ এইভাবে স্টাইলিং দিতে চাও, এটার উপর স্টাইলিংও দিতে পারো। তারপর সামনে থেকে এসে দেখবে যে দুপাশ সমান আছে কি না, তারপর ববি পিনের সাহায্যে পেছনে আটকে দেবে। দেখো, পুরোপুরি বাঁধার পরও স্ক্যাল্প দেখা যাচ্ছিল, এতটাই হেয়ার কম ছিল। তাই আমি black hair fibre powder দিয়ে যেই যেই জায়গায় স্ক্যাল্পটা দেখা যাচ্ছিল, ওই ওই জায়গাগুলোতে ফিল আপ করে দিয়েছি। যদি তোমাদের কাছে এই ফাইবার পাউডারটা না থাকে, তাহলে তোমরা আইশ্যাডো থেকে ব্ল্যাক কালার নিয়েও দিতে পারো। আমি এখানে ওই দিদিটা যেই যেই জায়গা স্ক্যাল্পটা দেখা যাচ্ছিল, পুরো জায়গাগুলোতে ফিল আপ করে দিয়েছি এই ব্ল্যাক পাউডারটা দিয়ে। So here is my final look হেয়ারের। তোমরা দেখে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর অবশ্যই মেকআপটাও জানাবে কেমন লাগছে। এটা যেহেতু আমার পার্টি মেকআপ ছিল, আর দিদিটাও আমাকে এরকম লুকই চেয়েছিল আমার থেকে, তাই আমি দিদিটাকে এই লুকই দিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টসে জানাবে কেমন লাগলো দিদিটাকে। আর যদি তোমরা এই হেয়ারের উপরই ওপেন হেয়ার চাও, তাহলে আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব আর একটা লাইক দিয়ে আমাকে অ্যাপ্রিসিয়েট করো। চলো, সবাই ভালো থেকো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার আগের ভিডিওগুলো গিয়ে দেখবে। টাটা।